শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। Anushree and mummy's daily day পক্ষ থেকে আমি সুতপা আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি ব্লগটা স্টার্ট করেছি আর বিছানা তোলা থেকে ব্লগটা শুরু করলাম। না খুব তাড়াতাড়ি সেটাও বলবো না, আবার একদম লেট তাও নয়, মোটামুটি এখন ওই 9:30টার মতন বাজে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে আমার কন্যা, আমার মেয়ের এখন বায়না হয়েছে, মেয়ে খেলা করবে, বলো ঠেলা, বাচ্চা মানুষ কি আর কাজ করবে। তো দেখো বিছানাটা সবার প্রথমেই গুছিয়ে নিলাম। আর বিছানা গোছানো থাকলে তো ঘর গোছানো থাকে। আর গতকাল চাদর চেঞ্জ করেছি, তবে এই যে কাজটা করলাম এটা করতে ভুলে গেছি। কি করলাম বলো তো, চাদরের চারটে কোনা এরকম গিঁট বেঁধে বিছানার তলে ঢুকিয়ে দিলাম। তাহলে কি হবে, চাদরটা পুরো টান টান থাকে। তুমি এর ওপর যতই লাফাঝাপা করো না কেন চাদর কিন্তু এলোমেলো হবে না। দেখবে একটা ঘরের মধ্যে বিছানার চাদরটা যদি টান টান করে পাতা না থাকে, যদি এলোমেলো থাকে, দেখতে কি বাজে লাগে না, তাই না? আর তার মধ্যে যদি বাচ্চার ঘর হয়, আমার মেয়ের মতন যদি দুষ্টু বিচ্ছু যার যার বাড়িতে আছে, তারা তো মানে দিনের মধ্যে কতবার বিছানা গোছাবে বলো, আর সেটা তো সম্ভবও নয়। আর আমার একার সংসার, একার ওপরই সব কিছু, বারবার করে যদি বিছানায় গোছাতে থাকি অন্যান্য কাজ করবো কী করে? তো সেই কারণেই এই ট্রিক্সটা অ্যাপ্লাই করা, এটা সত্যিই কার্যকর, তোমরাও চাইলে অ্যাপ্লাই করতে পারো। তো বিছানা গুছিয়ে নিয়ে চলে আসলাম এদিকে রান্নাঘরে। বেশ কিছুটা রান্না হয়ে গিয়েছে, কুদলি ভাজা হয়েছে, ডাল হয়েছে, ঘুগনি হয়েছে। তো আপাতত এইটুকুই রান্নাবান্না হয়েছে। আর এখন এই যে চলে আসলাম রুটি করতে। হাজব্যান্ড মুড়ি আর ঘুগনি খাবে বলেছিল, তো ওকে আর রুটি দিইনি, ও মুড়ি দিয়ে খেয়ে গেছে। তো আমি আর শ্বশুরমশাই এখন রুটি দিয়ে ঘুগনি দিয়ে খাবো। আর ওদিকে দেখো হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে হবে চিকেন, বাবা নিয়ে এসছে চিকেন আর হাজব্যান্ড নিয়ে এসছে রিঠা মাছ। তো চিকেনটা আমরা খাবো, আর রিঠা মাছ অনেকটাই এনেছে ওখান থেকে, 2 পিস আজকে শ্বশুরমশাইয়ের জন্য করে দেবো, বাদ বাকি রেখে দেবো, কালকে আমাদের সবার হয়ে যাবে।
তো আজকে তো সানডে, সানডেতে চিকেন হলে একদম ব্যাপারটা জমে যায়, তাই না? তবে আমাদের কিন্তু প্রত্যেক সানডেতেই চিকেন হয় এমনটা নয়, মানে আমাদের এরকম কোনো ফিক্সড ডেট নেই যে এই ডেট বা এই বারে আমাদের চিকেন খেতেই হবে, মাংস খেতেই হবে, তেমন কোনো এ নেই। শনিবার দিন করে আমরা নিরামিষ খাই, এটা আমাদের একদম ফিক্সড। আর যেদিন খুশি যা খুশি খেলেই হলো, হ্যাঁ, এই হলো ব্যাপার। তো দেখো রুটি করে নিয়ে চলে আসলাম, রুটি আর ঘুগনি নিয়ে খেতে বসে পড়লাম। আর ওদিকে রান্নাঘরে সব ছড়ানো ছেটানো। তারপরে খাওয়া দাওয়া করে রান্নাঘরটাকে একটু গুছিয়ে টুয়ে নিয়ে মাছ মাংস দুটোই ধুয়ে নিয়েছি। আর এই যে দেখছো পাশে বাটিতে দুটো মাছ, আর এই যে এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে আজকে আর রাখবো না, এখনই বসিয়ে দেবো, কারণ এখন 10:45টার মতন বাজে। তো যদি রাখতেই হয় তাহলে কখন আর রাখবো, কখন রান্না করবো বলো? মাছ হবে, মাংস হবে, বেশ অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো সেই কারণেই ম্যারিনেট করেই সাথে সাথে বসিয়ে দেবো। চলো আজকের পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটু ভালোবাসার ছোঁয়া দিতে ভুলে যেও না কিন্তু। একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি পরিবারে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক করতে খুব বেশি সময় লাগবে না, কিন্তু তোমাদের একটি লাইক আমাকে অনেক অনেক মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানানোর জন্য। তো এদিকে ম্যারিনেট করে মাছ মাংস দুটোই দুদিকে বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম কাঁচা ধোয়া করতে। এখন যেহেতু অম্বুবাচী চলছে, কাচা যাবে না, তো সেহেতু জল ধোয়াই করে দিলাম সব জামা কাপড়গুলো। হ্যাঁ, আর একটা না ভীষণ ইম্পর্ট্যান্ট কথা আজকের ব্লগে আমি বলতে চাই, সেটা হলো আমার এই চ্যানেলটির বয়স প্রায় 1 বছর, মানে ওই 1 মাসের মতন বাকি বা পুরোপুরি 1 মাসও বাকি নেই। আমি এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার আমার দেখতেই পাচ্ছ 257 জন মাত্র, সাকসেস হয়নি, আর প্লাস আমার ওয়াচ টাইমও কমপ্লিট হয়নি। জানো তো প্রথম দিকে আমি এসইও করা কি বা প্রপার যে প্রেসক্রিপশান দেওয়া, ট্যাগ, এগুলো আমি কিছু জানতাম না। আমি জেনেছি লাস্ট এই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে, জানুয়ারিও নয় ফেব্রুয়ারির থেকে। তো সেই সময় থেকেই দিচ্ছি সব প্রপার ওয়েতে, যেরমভাবে আর কি এসইও করে, ট্যাগ, প্রেসক্রিপশান প্রপারভাবে। তো আমি সাফল্য লাভ করতে পারিনি। আর সাবস্ক্রাইবারের ব্যাপারটা কী বলো তো, এরকম প্রচুর হয়েছে যে অনেকে সাবস্ক্রাইব করেছে, আবার অনেকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে গেছে। হয়তো তাদের ভালো লাগেনি কোনোভাবে আমার ভিডিওগুলো, সেহেতু তারা আনসাবস্ক্রাইব করে দিয়ে গেছে। কিন্তু আমি যাদের যাদের সাবস্ক্রাইব করেছি আমি কখনো আনসাবস্ক্রাইব করিনি। চেষ্টা করেছি যে আমার দ্বারা যদি একটা মানুষের উপকার হয়, দেখো নিজে উপস্থিত থেকে তো কাউকে উপকার করতে পারিনি বা পারবো হয়তো এই মুহূর্তে ওয়াইটিতে পারবো না, কিন্তু দেখো, ওয়াইটিতে আফটার অল এসছি আমরা সবাই আর্নিংয়ের জন্য, দুটো পয়সা ইনকামের জন্য, দুটো কাজ করার জন্য। তো আমি যদি কারোর চ্যানেল সাবস্ক্রাইব করি, তাকে যদি একটু ভিউ দিই, হ্যাঁ হয়তো আমি পার ডে কারোর ভিডিও দেখতে পারি না, বা অনেকের ভিডিও পার ডে প্রত্যেক দিন দেখি, আবার অনেকের হয়ে ওঠে না, সংসারিক কাজকর্ম নিজের কাজকর্ম করে হয়ে ওঠে না। কিন্তু আমি যদি কারোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখি, মাঝে সাঝে তাকে ভিউ দিই, তবু তো তার একটু উপকার হয় বলো। তার তো ওয়াচ টাইম বাড়ে, তার সাবস্ক্রাইবার বাড়ে। তো এইটুকু হেল্প যদি আমি কাউকে করতে পারি তাহলে কেন করব না? কিন্তু এই হেল্পটাই আমি অনেকের থেকে পাইনি। প্রচুর লোক সাবস্ক্রাইব করেছে, আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, হয়তো তাদের আমি এন্টারটেন করতে পারিনি, সেক্ষেত্রে আমি আমার ভুলটাই বলবো, হয়তো আমার ভুল রয়েছে। যাই হোক, সেই কারণে প্রায় এক বছর যেহেতু হতে চললো আমি এখানে সাকসেস হইনি, তো সেই কারণে আমি একটা নতুন চ্যানেল ওপেন করেছি। আজকেই, ইনফ্যাক্ট আজকেই আমি একটা শর্টস এখানে পোস্ট করেছি, সেই ভিডিওর লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি অলরেডি কমিউনিটি পোস্টে, ডিসক্রিপশানেও আমি দিয়ে দেবো। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দিও। তোমরা যারা আমার এই চ্যানেলে ভালোবাসার মানুষ আছো, যারা আমার সব কথা জানো, তোমরা জানোই আমি কি সমস্যার মধ্যে আছি, তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ এই চ্যানেলটা আমি আর কন্টিনিউ করতে পারবো না। তবে হ্যাঁ, যতদিন পারছি ততদিন এই চ্যানেলে অবশ্যই আমি ভিডিও দেবো, তবে ওই চ্যানেলেও সমান তালেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছে বলার আমার। এই ঘরের অবস্থাটা দেখতেই পারলে কি অবস্থা হয়েছিল গতকাল রাত্রে, মেয়ে খেলাধুলো করে সমস্ত সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছিল। তো সকালবেলায় উঠে যেহেতু ব্রেকফাস্টটা বানানো তাড়া ছিল, সেহেতু আমি এদিকটা আর আসতে পারিনি, যার জন্য এখন এই রান্নাটা বসিয়ে দিয়ে আমি এই দিকটা গুছিয়ে নিলাম। আর মেয়ে দেখলেই মেয়ে খুব শান্ত হয়ে আজকে বসে আছে, টিভি ছেড়ে দিয়েছি, বসে বসে গান দেখছে, কার্টুন দেখছে। তো আমি বিছানাটা গুছিয়ে নিয়ে এই ঘরের ডাস্টিংটাও করে নিচ্ছি। প্রায় 3-4 দিন হয়ে গেছে এই ঘরের ডাস্টিংটা হয় না, তো আমি ভাবলাম যে না, আজকে একবার এই ঘরের ডাস্টিংটা করেও নিতে হবে। তো একদম খুব ভালোভাবে ডাস্টিং করে নিয়েছি, তবে একটু ঝুল ঝাড়ারও প্রয়োজন আছে, কিন্তু আমাবতীতে ঝুল ঝাড়ে না, তার জন্য আমাবতীটা গেলে ঝুল ঝাড়বো। তো ফার্নিচারগুলো ডাস্টিং করে নিই। আর মেয়েকে এখনও স্নান করানো হয়নি, জানো তো, ভীষণ গরম গো, বৃষ্টি ওই ছিটে ফোঁটা দিচ্ছে জানো, যেমন নর্থ বেঙ্গলে যেমন বৃষ্টিতে ভাসাচ্ছে, আমাদের এখানে একটু লজ্জা ভেঙেছে, মানে একটু বৃষ্টি হয়েছে কিন্তু সেই লেভেলের বৃষ্টিটা হয়নি যে একটু ওয়েদারটা ঠিক হবে, সেই লেভেলের বৃষ্টি হয়নি। ওই ছিটে ফোঁটা ছিটে ফোঁটা, কখনো হয়তো উঠোনও ভিজছে না, এরকম বৃষ্টি হচ্ছে, এতে আরও গরম বাড়ছে। যাই হোক, অপেক্ষায় আছি কবে বৃষ্টি বাবাজির দেখা মেলে। তো সমস্ত কিছু একে একে করে ডাস্টিং করে সব ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নেব।
সাংসারিক কাজকর্ম করতে আমার এখন বেশ ভালোই লাগে জানো তো। যতই হোক নিজের সংসার নিজের হাতে গোছানোর একটা মজাই আলাদা, একটা আলাদা স্যাটিসফ্যাকশান আছে নিজের সংসারকে নিজের হাতে গোছানোর জন্য। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যখন এই ঘর সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলি, দিনের শেষে ঘর সংসারটাকে সুন্দর করে সাজানো গোছানো দেখলে নিজেরই চোখে খুব ভালো লাগে, ভীষণ আইসুদিং লাগে ব্যাপারটা, খুব শান্তি লাগে অ্যাকচুয়ালি।
ফাইনালি ডাস্টিং করে ঘর দোর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি। আর মেয়েকে আমি এখনও পর্যন্ত স্নান করাতে পারিনি, এখনই করাবো। 12:15 বাজে। এই যে মেয়েকে আমি এখন বললাম যা বাবা গামলাটা বার করে কলে পাত, ওই জন্য দৌড়ালো, আবার জিজ্ঞেস করতে এসছে যে কোন গামলা পাতবো। তো বারান্দা রান্নাঘরটা মুছলেই আমার ঘর মোছা হয়ে যায়, তো গামলাটা বসালে গামলাটা ভরতেও টাইম লাগবে, তারপরে আমি ওকে স্নান করিয়ে দেবো। আর এই যে এখন মুখে মাখছি একটু ফেস প্যাক, ওকে কিন্তু আমার স্নান করানো হয়ে গেছে। মাঝে মধ্যে তো একটু নিজেরও যত্ন করতে লাগে, আর মুখে না প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছে, তো একটু বেসন, কস্তুরি হলুদ আর টক দই সব দিয়ে একটা প্যাক বানিয়ে মুখে মাখছি। টক দইতে খুব ভালো ট্যান রিমুভ হয়, তোমরা হয়তো সকলেই জানো। তো আমি না এই হোমমেড রেমেডিগুলো খুব প্রেফার করি কেমিক্যালসের থেকে, তো এখন সেটাই মেখে নিচ্ছি। আর জামা কাপড় কাচলাম দেখলে কিন্তু বৃষ্টি এসছে, ওই যে ছিটে ফোটা দেখো, ঠিকঠাক করে উঠোনটাও পুরোপুরি ভেজেনি। ওই যে বললাম না তোমাদের, মানে লজ্জা ভেঙেছে কিন্তু পুরোপুরি এখনও আসছে না। তো জামা কাপড়গুলো সব তুলে ঘরে মেলে দিয়েছি, ঘরেই শুকাবো, কী আর করবো। কিন্তু মেঘলা হয়ে রয়েছে জানো তো, বৃষ্টিটা পুরোপুরি হলো না, এদিকে আবার মেঘলা হয়ে রয়েছে, মেঘলাতে শুকাবেও না, ওর থেকে বাবা ঘরেই থাক, ফ্যানের হাওয়ায় টেনে যাবে। এই চিন্তা ভাবনা করে সব জামা কাপড়গুলো একদম ঘরেই মেলে দিয়েছি। পরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করতে চলে আসলাম। রান্নাঘরটা পরিষ্কার করতে করতে আমার মুখের প্যাকটাও শুকিয়ে যাবে। আর এই যে পরিষ্কার করে ন্যাতা ধুয়ে মেলে দিয়েছি, গ্যাসের ঢাকাটা ঢেকে রেখে দিয়েছি।
চিকেন রান্না হয়েছে দেখে আরেকজন আর তর্স হয়েছে না। দেখো এই যে এই যে এই যে এই যে এই যে থালা নিয়ে ঘুরছে। আমি বললাম আমি স্নানটা করে আসি, না আমাকে আগে ভাত দিয়ে দাও, আগে আমাকে ভাত দিয়ে দাও। দিয়ে দিই, আগে খাক, ওকে খাইয়ে রেখেই না আমি স্নানে যাব।
না, তুমি গায়ে দিবে না।
আচ্ছা আমি খাইয়ে দেবো না, তুমি একা একা খাবে। চলো আজকে লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করে দিই। ভাত, মধ্যে আছে বোয়াল মাছের ঝোল, আজকে শোস্টপার লাল লাল চিকেন, এটাই আছে গাটি কচুর তরকারি, এতে আছে ডাল, বাবা গরম, এতে আছে মেয়ের চিকেন, এতে আছে কুদলি ভাজা, আর এই যে সকালের ঘুগনি করেছিলাম সেই ঘুগনিটা। চলো এখন খেতে দিয়ে দিই, আর ওনার বায়না হয়েছে আমি খাইয়ে দেবো না, ও একা একা খাবে। ভালো কথা, একা একা খাক।
হাতা নিলাম, একা একা খাওয়া তো ভালোই, খেতে দিয়ে দিই। এই দেখো কাণ্ড, এটা ঘুগনি, এটা মাটন, চিকেন নয়, রেখে দাও এটা। আর ঢাকা দাও, ঢাকা দাও, দেবা না? চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।